নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে কোনো রান্না শেয়ার করব না। আজকে আমি শেয়ার করব এই শিলপাটা ধার করার সহজ একটি উপায়। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমি কিভাবে এই শিলনোড়াটা বা শিলপাটাটা আমি ধার করি। তো এর জন্য আমি এই যে ফেলে দেওয়া ওষুধের এই পাতাগুলো নিয়েছি, আর এগুলো আমি এরকম একটা কেচি দিয়ে কেটে নিচ্ছি। আর এই কেচি দিয়ে এই ওষুধের পাতাটা কাটলে কিন্তু কেচিও ধার হয়ে যায়। অনেক সময় কেচিতে ধার না থাকলে আমরা কিন্তু এই টিপসটা ফলো করতে পারি। তো এইভাবে ছোট ছোট করে আমি এগুলো কেটে নিব। তো যেহেতু আমার পাটাটা ছোট, আমার অল্প পরিমাণে এই ওষুধের এই পাতাটা নিলেও হবে। আর যখন বড় পাটা হবে তখন কিন্তু 3টে 4টের মতো ওষুধের এইরকম পাতা লাগবে। তো যাই হোক, আমি এই পাতাগুলো ছোট ছোট করে ওষুধের এই পাতাটা কেটে নিয়েছি। নেওয়ার পর তো আমি সবগুলো এক জায়গায় জড়ো করে নিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো আমি লবণ। তো এখানে যে আমরা যে খাওয়ার লবণটা খাই ওই লবণটা আমি দিয়ে দিলাম। দিয়ে এটা কিন্তু একটু মিশিয়ে নিতে হবে। যাই হোক, আমি মিশিয়ে নিয়ে নিই। তো এভাবে আমি আস্তে আস্তে বেটে নিচ্ছি। আর এটা কিন্তু আস্তে আস্তে বাটতে হবে, কারণ এটা যদি আমরা জোরে বাটি তাহলে কিন্তু এটা গুঁড়ো হয়ে যাবে, তখন কিন্তু পাটাটা ধার হবে না। তো আমি চতুর সাইডে ঘুরে ঘুরে এরকম করে বেটে নেব। তো আপনারা কিন্তু এরকম করে বেটে পাটা ধার করতে পারেন। আর পাটায় যে কোনো বাটাবাটি রান্না করলে কিন্তু এটা খুবই স্বাস্থ্যকর হয় আর টেস্টও ভালো হয়। তো ভালো টেস্ট আনার জন্য কিন্তু আমরা অবশ্যই পাটাতে বেটে রান্না করবো। আর যে কোনো ভর্তা হোক কিংবা মরিচ যদি আমরা পাটায় বাটি তাহলে কিন্তু এর টেস্টই অন্যরকম হয়। এখন অনেক সময় আমরা ব্লেন্ডার ইউজ করি, কিন্তু এগুলোতে হয়তো কারেন্টের অপচয় হয়, আবার অনেক সময় কারেন্টও থাকে না, তখন কিন্তু আমরা পাটায় চলে আসি। আর যখন ধার না থাকে তখন যদি আমরা এই কৌশলটা, এই টিপসটা ব্যবহার করি তাহলে কিন্তু অনেক উপকার পাওয়া যায়। তো চতুর্থ সাইডে আমি এরকম ঘুরে ঘুরে বেটে নিচ্ছি। তারপরেও এই যে পাটার যে মাঝখানটা, এটাতে কিন্তু সব সময়ের জন্য বেশি বাটা ঘষা করতে হয়। তো মাঝখানটা আমি একটু বেশি করে ধার দিয়ে নিচ্ছি, এরকম বেটে নিচ্ছি, ধার উঠে আসবে পাটার। তো এরকম করে আস্তে আস্তে বাটলে যে পাটার ভিতরে যে মশলা টশলা অনেক সময় মরিচ টরিচ আমরা যেগুলো যে যা কিছু বাটি, এটা কিন্তু উঠে যাবে। তো আমি কিন্তু অন ক্যামেরায় দেখাচ্ছি যে আমি পাটাটা এরকম করে ধার করে নিয়ে বেটেও দেখাবো যে খুব তাড়াতাড়ি বাটা হয়ে যাবে, তো সেটাও দেখাবো। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো এগুলো বেটে নেওয়ার পর আমি একটা টিস্যু দিয়ে সবগুলো এরকম করে তুলে নিব। তো এগুলো কিন্তু অনেক সময় ধার থাকে, হাতে দিলে হয়তো হাতেও লেগে যাবে, আবার এই যে পাটার কোনায় কোনায় থেকে যায়, এগুলো কিন্তু হাতের জন্য অনেক সময় ক্ষতিকর হয়ে উঠবে। এই জন্য পরিষ্কার করে টিস্যু দিয়ে পরিষ্কার করে নিয়ে আমি এগুলো হাত দিয়ে ভালো করে জল ঢেলে পরিষ্কার করে নিচ্ছি। আমি কিন্তু এটা উঠানে করছি, সেজন্য উঠানের এক ধারে আমি এটা করে নিলাম। তো নেওয়ার পর এটা আমি মুছে নেব পাটাটা। তো আপনারা চাইলে শুকনো একটা কাপড় দিয়ে মুছতে পারেন। তো আমার কাছে টিস্যু ছিল, আমি টিস্যু দিয়ে এই পাটা থেকে জলগুলো সবগুলো মুছে নিলাম। নেওয়ার পর আমি এখন বেটে দেখাবো। তো আমি এখানে চাল নিয়েছি, চালটা কিন্তু আমি অন ক্যামেরায় বেটে দেখাবো যে আমার পাটাটা কতটা ধার হয়েছে। দেখুন বন্ধুরা, এটা কিন্তু আমি অন ক্যামেরায় দেখাচ্ছি, আসলে পাটাটা খুবই ধার হয়েছে। আর আমার এক বাটাতেই মানে চালটা কিন্তু অনেকটা গুঁড়ো হয়ে গেছে। তো স্বাস্থ্যকর পদ্ধতিতে যদি আমরা এরকম করে বেটে খাই যে কোনো জিনিস, তাহলে কিন্তু খুবই ভালো, উপকারী। অনেকটাই কিন্তু গুঁড়ো হয়ে গেছে। তো আর একটু গুঁড়ো করে নিব, এটা বেটে নিব। একটু জল দিয়ে নিলাম, তাহলে কিন্তু তাড়াতাড়ি এই বাটাটা হয়ে যাবে। এইভাবে মরিচ, ডাল যে কোনো কিছু বেটে নেওয়া যায়। তো দেখলেন তো কত তাড়াতাড়ি পাটায় ধার হয়ে গেল। যারা ধার করতে এগুলো করে দেয় তাদের কাছে আর যেতে হবে না, এরকম করে বাড়িতেই করা যাবে। আপনারা টিপসটা অবশ্যই একবার হলেও ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।